নিউ মার্কেট থানা ঘেরাও যে কর্মসূচি দিয়েছিলাম সেই কর্মসূচি আমরা প্রত্যাহার করে নিলাম।
ভাইয়া, আমরা তো এর আগে লক্ষ্য করেছি যখন বিশ্ববিদ্যালয়ে কোনো সংঘর্ষ হয়, হামলা হয়, এর আগে একটা রাজনৈতিক সংগঠন ছিল যেটা নিষিদ্ধ, তার দিকে অভিযোগ ছিল। এবার কি স্পেসিফিক ভাবে বলবেন যে শিক্ষার্থীদের কুরুচিপূর্ণ মন্তব্য এবং এই হামলা আসলে কারা করেছে?
আচ্ছা, এটা যদি বলি আমরা এখানে বিভিন্ন দলের বিভিন্ন মানুষের ইনভলভমেন্ট থাকতে পারে এবং পুরো বিষয়টার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি স্যার আছেন তাকে দায়ী করব। সে যদি শুরুতেই এই ক্ষমাটা চাইতো বা উদ্যোগ নিত তাহলে এত বড় ধরনের ঘটনা ঘটতো না। এটার জন্য সম্পূর্ণ দায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদ।
তার মানে প্রভিসি স্যারের ইন্ধনে এটা হয়েছে?
মানে এই যে বিশ্ববিদ্যালয় গঠন করার আরেকটা বিষয়, বা আপনারা সরকারিভাবে কি উদ্যোগ নেবেন একটু যদি বলেন।
স্যারকে সামনে দিয়ে দেন।
আমি একসময় ঢাকা কলেজের আমিও শিক্ষার্থী ছিলাম। তা আজকে আমার দুই ছোট ভাইয়ের সাথে আমার আবার এই ঢাকা কলেজের পুরানো দিনের অনেক স্মৃতি নিয়ে আলাপ হলো এবং তাদের যে কতগুলি দাবি ছিল এবং সমস্যা ছিল এগুলি নিয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খানু আলাপ হয়েছে এবং আমার ছোট ভাই যেটা বললেন এগুলি উনি যেটা বলছে এটা সবই ঠিক এবং এইভাবে আমরা এগুলি ব্যবস্থা নিই। আপনারা সবাই সবাই ভালো থাকেন, দোয়া করি।
স্যার, স্যার
ওনারা যে তদন্তের কথা বললেন 3 দিনের মধ্যে,
ওনারা আশ্বাস দিয়েছেন যে 3 দিনের মধ্যে তদন্ত করবেন। আমরা 7 দিন সময় চেয়েছি।
আছে।
ওইটা বিষয়ে বলছি,
আপনি শুনে যান, শুনে যান।
রাকিবের উপর যে হামলাটা হয়েছে সেটি ন্যাক্কারজনক একটি ঘটনা।
রাকিব সহ অন্যান্য 50 জন
এবং বাকিদের উপর এটা আমরা কখনোই মেনে নিইনি এবং আমাদের ব্যাপারে খুবই স্ট্যান্ড ছিল যে এই রাকিবের সাথে যেটি ঘটেছে সে ব্যাপারে প্রশাসনের পুরোপুরি দায়ী। এটা ইন্টেনশনালি হোক অথবা আনইনটেনশনালি হোক, যেভাবেই হোক, রাকিবের উপর যেটা হামলা হয়েছে এটা খুবই ন্যাক্কারজনক এবং আমাদের কাছে খুবই অনাক এবং অপ্রত্যাশিত। তো সে কারণে আমরা বলেছিলাম যে এটার ব্যাপারে বিশেষ করে এখানে নিউ মার্কেট থানার ওসি এবং এসির নাম কিন্তু এই দাবিতে সংযুক্ত করা হয়েছিল। তো সেই জায়গা থেকে তারা আমাদের কাছে 7 দিন সময় চেয়েছিল। আমরা বলছি না, 7 দিন সময় দেওয়া সম্ভব না, তাহলে উদ্ভূত পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। সে কারণে আমরা বলেছি যে এটাকে আরও কমিয়ে এনে যদি 24 ঘন্টার মধ্যে করা যায় তাহলে সবচেয়ে ভালো। পরে তারা বলছে যে না, একটি তদন্তের ব্যাপার, তদন্ত তো দ্রুতই সম্ভব হয় না। তো সে কারণে তারা আমাদের কাছ থেকে 3 দিনের সময় নিয়েছেন। আমরা 3 দিনের সময় তাদেরকে আমরা 3 দিনের সময় দিয়েছি। আশা করি এই 3 দিনের মধ্যে থেকে রাকিবের ব্যাপারে যে হামলাটা হয়েছে সেই হামলার সুষ্ঠু তদন্ত করে একটা সুষ্ঠু বিচার হবে সেই প্রত্যাশা আমরা কর্তৃপক্ষের কাছ থেকে চাচ্ছি। আশা করি সেটি সম্ভব হবে।
সব কলেজের কি প্রতিনিধি?
আমরা একটু এটা একটু বলি, ইডেন কলেজ থেকে আসছেন একজন।
আসেন একটু সামনে আসেন আপনারা।
মানে আপনারা, আপনি তো বলেন যে মানে এই যে প্রতিনিধিরা আসছেন সব কলেজের পক্ষ থেকে এইগুলা মেনে নেবে কিনা?
ওটা নিয়ে আমি বলি। আচ্ছা, প্রভিসির
হ্যাঁ,
যে বিষয়টা সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত না, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র একটা বিশ্ববিদ্যালয়। আমরা এখানে যেটা দাবি মানে এখানে যেটা আমাদেরকে কনফার্ম করা হয়েছে যে এখন থেকে 7 কলেজের কোনো কমিটির সাথে কোনো কাজের সাথে এই যে প্রভিসি আছেন তিনি আর সম্পৃক্ত থাকবেন না, এবং তার যে পদত্যাগের বিষয়টা এটা নিয়ে আমাদের 7 কলেজের শিক্ষার্থী প্রতিনিধিরা যারা ওই দিন ওই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তারা হচ্ছে বসবে ভিসি স্যারের সাথে এই বিষয়টার সিদ্ধান্ত হবে।
না বলেছেন তো, না ও বলছে তো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সাদিয়া আফরিন মৌ, ইডেন মহিলা কলেজ। আপনারা ইতিমধ্যেই শুনেছেন আমাদের ঢাকা কলেজের দুই প্রতিনিধি ভাই বলেছেন যে আমাদের আসলে যে 5 দফা দাবি, 6 দফা দাবি ছিল তার একটি তো গতকাল মেনে নেওয়া হয়েছে এবং বাকি যে 5টি দাবি ছিল সে বিষয়েও আমাদের সাথে এখানে ফলপ্রসূ পজিটিভ একটি মতামত বা আলোচনা সভা হয়েছে। আমরা আশা করছি তার পজিটিভ সিদ্ধান্তই আসবে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটি, আমি আমাদের 7 কলেজের সকল শিক্ষার্থীকে বলতে চাচ্ছি যে সকলকে অভিনন্দন, তোমরা একটা নতুন বিশ্ববিদ্যালয় পাচ্ছ। এটা আসলে 100% সঠিক। একটি 7টি কলেজ নিয়ে একটি কাঠামো তৈরি হচ্ছে বা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় যে হচ্ছে, এটি আমাদের শিক্ষা উপদেষ্টাও সকালে একটি বার্তা দিয়েছেন। এবং আমাদের অধিভুক্ত যে বাতিল হয়েছে সেই বিষয়ে কোনো সেশন জট যাতে না পড়ে, যেন একটা সুষ্ঠু নিয়ন্ত্রণের মাধ্যমে এটি সমাধানে আসা যায়, সে বিষয়ে আসলে এখন কাজ করা হবে। সুতরাং
আপনারা কতটা আশ্বস্ত বিশ্ববিদ্যালয় নিয়ে?
আমরা শতভাগ আশ্বস্ত, কারণ আশ্বস্ত না হওয়ার কোনো কারণই নেই, যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের ব্যক্তিবর্গ আসলে আমাদের আশ্বাস দিয়েছেন এবং তারা নিজেরাই এটার সাথে সম্পৃক্ত এবং তারা নিজেরাই কাজ করছেন।
আচ্ছা,
সুতরাং সেখানে আমাদের আসলে হতাশ হওয়ার কোনো জায়গাই নেই।
যেই আশ্বাসগুলো পেয়ে গেলেন এগুলো তো সবগুলো তো আর বাস্তবায়ন হয়।
জি
যদি বাস্তবায়ন না হয় তখন কি আপনারা আবার পুনরায় এই করবেন না কি করবেন আপনারা, কিভাবে দেখছেন?
আচ্ছা, এটা আসলে তখন এই সিদ্ধান্তটা নেওয়া যাবে যে তখন কি হয়। আসলে আমরা তো আশাবাদী যে আমরা যে দাবিগুলা করেছি শতভাগ যতটুকু আসলে রাষ্ট্রের পক্ষে সম্ভব এই মুহূর্তে সমাধান করা, ততটুকু সমাধান হবে।
দাবিগুলো অনেকগুলো মেনে নেওয়া হয়েছে, অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়েছে।
যদি না হয় সেই ক্ষেত্রে আমরা রাষ্ট্রের স্টেক হোল্ডার যারা থাকবেন তাদের সাথে বসে আসলে কি করা যায় সেটা সিদ্ধান্ত তখন আসবে।
দুই তিনটা যেটা আছে সেটা ভিসির সাথে সম্পৃক্ত, সেটা ভিসির সাথে কথাবার্তা বলে ওটা। পরশুদিন রাত্রেবেলায় ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজ শিক্ষার্থীদের মধ্যে যেই একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং তার পরবর্তী সময়ে 7 কলেজ বিশ্ববিদ্যালয়ের রূপান্তর ইস্যু সহ বিভিন্ন ইস্যু নিয়ে শিক্ষার্থীদের গতকালকে সকালবেলা একটা সংবাদ সম্মেলন হয়েছিল এবং সেখানে আমাদের 6 দফা দাবি উপস্থাপন করা হয়েছিল। আমরা গতকালকে আমাদের যেই প্রথম সারির একটা দাবি ছিল, সেটা মেনে নেওয়া হয়েছে। আমরা কালকেই সেটা নিয়ে সন্তোষ প্রকাশ করেছিলাম। আমাদের বাকি যেই 5 দফা দাবি ছিল সেটা মেনে নেওয়ার জন্য আমরা নতুন করে গতকালকে রাতের বেলায় সন্ধ্যার সময় আমরা 24 ঘন্টার ultimatum দিয়েছিলাম, কিন্তু আমাদের এই সরকারের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টা সমাধান যাতে হয় সেজন্যই মূলত আজকে আমাদেরকে ডাকা হয়েছিল। আমাদের যে বাকি 5 দফা দাবি আছে সেই দাবিগুলো আমরা এখানে উপস্থাপন করেছি এবং এখান থেকে আমাদের দাবিগুলোর ব্যাপারে অত্যন্ত পজিটিভভাবেই নেওয়া হয়েছে এবং এই বিষয়গুলো বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে মেনে নেওয়া হবে সেটা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। আমি যদি একটু বলি, আমাদের প্রথম দাবি ছিল হচ্ছে ঢাকা কলেজ সহ 7 কলেজ শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন স্যারকে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এই বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে হচ্ছে এখন থেকে ঢাকা কলেজ সহ 7 কলেজ সংশ্লিষ্ট কোনো কমিটির সাথে প্রভিসি মামুন স্যার আর কোনোভাবে কানেক্টেড থাকবে না, এই কথাটা বলা হয়েছে। এবং ঢাকা পদত্যাগের যে বিষয়টা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি স্যার আছে এবং সেখানকার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুসরণ করে এই বিষয়টা আগানো হবে আলাপ আলোচনার মাধ্যমে। ওই দিন যে সকল শিক্ষার্থীরা জড়িত ওইখানে উপস্থিত ছিল তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টা আগানো হবে। 2 নম্বর দাবি ছিল আমাদের ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে নিউ মার্কেট থানা পুলিশের যে আক্রমণ, সেটার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করে ব্যবস্থা নেওয়ার যে বিষয়টা, সেখানে তদন্ত করার জন্য 3 দিন সময় নেওয়া হয়েছে। এই 3 দিনের মধ্যে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বলে আমাদেরকে বলা হয়েছে। আমাদের 3 নম্বর দাবি যা ছিল, ওই দিন আমাদের নারী শিক্ষার্থীদের উপরে নারী শিক্ষার্থীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যে আগে আমাদের উপরে শান্তিপূর্ণ কর্মসূচিতে আক্রমণ করেছিল যেন ক্ষমা চাওয়া সহ বাকি যে বিষয়টা, সেটাও আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে বসবো সে বিষয়টা সেখানে সমাধান করা হবে এবং এ বিষয়ে এখান থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছে। চতুর্থ যে দাবিটা, আমাদের অধিভুক্তি বাতিল, এটা গতকালকে হয়ে গিয়েছে, এটা নিয়ে আমরা কিছু বলতে চাচ্ছি না। আমাদের পঞ্চম যে দাবিটা ছিল যে এই সামগ্রিক বিষয়টা মিটমাট করার জন্য উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম সহ যাদের সাথে বসার যে বিষয়টা, সেটা আজকেই বসা হলো, এটাও মেনে নেওয়া হয়েছে। ষষ্ঠ যে দাবিটা, ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এরিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে যে সাধারণ শিক্ষার্থীরা আছে এবং সাধারণ জনমানুষ আছে তাদেরকে যে এতদিন ঢুকতে দেওয়া হইতো না, এই বিষয়টা আমরা বলেছিলাম যে এখন থেকে সিটি কর্পোরেশনের রাস্তা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমাদেরকে জানানো হয়েছে যে এটা ইতিমধ্যে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মোটামুটি আমাদের সব দাবিগুলোর বিষয়ে অত্যন্ত পজিটিভ এবং যেগুলো তাৎক্ষণিক মানে পূরণ করা সেগুলো পূরণ করা হয়েছে।